নমস্কার বন্ধুরা, আজ বানাবো singara. না না, এটা নর্মাল singara নয়, এটা হলো পালং শাকের singara. আর এটা খেতে কিন্তু খুবই টেস্টি, ছোট থেকে বড় সবারই খুব ভালো লাগবে। আর তার সাথে কিছু সবজি খাওয়া হয়ে যাবে। তাহলে চলো দেখে নিই রেসিপিটা। প্রথমে বানিয়ে নেব একটা ভাজা মশলা। তার জন্য নিয়েছি দুটো শুকনো লঙ্কা, 2 চামচ গোটা জিরে আর 2 চামচ গোটা ধনে। এখন মশলাগুলো ভালো করে ভেজে নেব। দেখো মশলাগুলো ভাজা হয়ে গেছে, এখন এটা নামিয়ে গুঁড়ো করে নেব। তো দেখো মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। এখন একটা কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এখন এর মধ্যে আগে থেকে ছোট ছোট করে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো। সিঙ্গারার পুরটা আমি ফুলকপি দিয়ে বানাবো, তাই ফুলকপিটা আগে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে শুধু আলু দিয়েও পুরটা বানাতে পারো। ফুলকপিটা এখন ভালো করে ভেজে নেব। তো ফুলকপিটা আমাদের ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আবার ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা থেঁতো করে রাখা আদা, আর দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে রাখা আলু। আলুটা এখন অল্প একটু নাড়াচাড়া করে নেব। এরপর এতে দিয়ে দিচ্ছি লঙ্কার কুচি, তোমরা চাইলে গুঁড়ো লঙ্কাও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আবার একটু এটা ভালো করে মিশিয়ে নেব। এবার এতে আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন সব কিছু ভালো করে কষিয়ে নেব। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এতে ফুলকপি আলু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। ঝোলটা একটু ফুটে আসলে এটা ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন ঝোলটা টেনে আসা অবধি অপেক্ষা করব। তো ঝোলটা অনেকটাই টেনে এসছে। এখন এতে দিয়ে দেবো ধনেপাতা কুচি আর ভেজে রাখা বাদাম। সব কিছু আবার ভালো করে মিশিয়ে নেব। এবার এতে দিয়ে দেবো আগে থেকে গুঁড়ো করে রাখা মশলা। এখানে আমি 2 চামচ ভেজে রাখা মশলা দিয়ে দিচ্ছি। তো মশলার সাথে এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তো দেখো সিঙ্গারার পুর রেডি হয়ে গেছে। এখন এটা নামিয়ে ঠান্ডা করে নেব। এবার একটা কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে জল। জলটা একটু গরম হলে এতে পালং শাক দিয়ে ভাপিয়ে নেব।
পালং শাকগুলো পুরোপুরি সেদ্ধ করব না, গরম জলে একটু নরম হয়ে আসলেই তুলে নেব। দেখো পালং শাকগুলো এখানে হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব। তো পালং শাকগুলো আমি জল ঝরিয়ে তুলে নিয়েছি, এখন এটা পেস্ট করে নেব। চলো এবার সিঙ্গারার জন্য ডোটা তৈরি করে নেওয়া যাক। এখানে নিয়েছি ময়দা। এখানে আপনারা যে কটা সিঙ্গারা বানাবেন সেই অনুযায়ী ময়দা নেবেন। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কালো জিরে আর জোয়ান, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে চিনি। এখন সব কিছু ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এতে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলের পরিবর্তে তোমরা ঘি, ডালডাও ব্যবহার করতে পারো। যেহেতু এটা বাড়িতে তাই এটা তেল দিয়েই বানাচ্ছি। সাদা তেল দিয়ে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না এটা দলা দলা হয়ে যাচ্ছে। যখন দেখবেন এইভাবে মুঠো করলে মিশ্রণটা জমাট বেঁধে যাচ্ছে, তখন বুঝবে মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন এতে আগে থেকে বেটে রাখা পালং শাক অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখো ডোটা আমার তৈরি হয়ে গেছে। এটা এখন ভালো করে মেখে নিতে হবে। এখন এই ডোটা থেকে রুটির মতো লেচি কেটে নেব। এবার এক একটা লেচি গোল করে নিতে হবে। দেখো সব লেচিগুলো গোল করা হয়ে গেছে। এখন অল্প একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে একটা লেচি নিয়ে হাত দিয়ে এইভাবে চ্যাপটা করে বেলে নেব। এবার এটা লম্বা শেপে বেলে নিতে হবে। দেখো লম্বা শেপে বেলে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে এটা মাঝখান থেকে কেটে নিতে হবে। দেখো এইভাবে সব লেচিগুলো বেলে নেব। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে বেলে নিতে হবে। এবার চলো সিঙ্গারাগুলো বানিয়ে নেওয়া যাক। এবার একটা রুটির টুকরো নিয়ে এভাবে সাইড দিয়ে একটু জল লাগিয়ে দিতে হবে। জল লাগিয়ে দিলে সিঙ্গারার মুখগুলো আর খুলে যাবে না। এবার কেটে নেওয়া দিকটা আমাদের মুড়ে নিতে হবে, ঠিক একটা চোঙের মতো করে। আর হাত দিয়ে প্রেস করে এটা একটু মুড়ে নিতে হবে, যেন সিঙ্গারাটা ভাজবার সময় খুলে না যায়। এবার বেশি মোটা অংশটা হাতের ওপরের দিকে রেখে এর মধ্যে পুর ভরে নিতে হবে। আর পুরটা এইভাবে চামচ দিয়ে একটু চেপে চেপে দিতে হবে। এবার আবার সাইড দিয়ে একটু জল লাগিয়ে দিতে হবে। এবার বেশি মোটা অংশটা এইভাবে হাতের সাহায্যে ভাঁজ করে নিতে হবে, এইভাবে জুড়ে দিতে হবে।
দেখো একটা সিঙ্গারা রেডি হয়ে গেল। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব।
कागज के दो पंख लेके।
দেখো এখানে সবগুলো সিঙ্গারা বানানো হয়ে গেছে। এবার সিঙ্গারাগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণেই সাদা তেল। এবার তেলের মধ্যে সিঙ্গারাগুলো দিয়ে দেবো। তেল কিন্তু খুব বেশি গরম করলে হবে না, নর্মাল টেম্পারেচারে থাকা অবস্থাতেই সিঙ্গারাগুলো দিয়ে দিতে হবে। তেলের মধ্যে যেন আঙুল রাখতে পারি সেই রকম গরম অবস্থায় সিঙ্গারাগুলো দিয়ে দিতে হবে। সিঙ্গারাগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাই করলে হবে না, একদম মিডিয়াম ফ্লেমে রেখে সিঙ্গারাগুলো ভেজে নিতে হবে। এইভাবে সিঙ্গারার ওপর দিয়ে একটু তেল দিয়ে দিতে হবে। এবার সিঙ্গারাগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখো সিঙ্গারাগুলো এখানে আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তৈরি হয়ে গেল আমাদের ফুলকপি আলু দিয়ে পালং শাকের গরম গরম সিঙ্গারা। একটু সস দিয়ে আমি পরিবেশন করে দিচ্ছি। তাহলে আজকের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। একটা সিঙ্গারা আমি ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা খাস্তা হয়েছে। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।
उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना समझ।